তো আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি একটু অল্প অনেক বেশি ভালো আছি আপনাদের অনেক সাপোর্টের কারণে। তো গাইস, আজকে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার খুশিতে অনেকগুলা গিফট এসেছে বাসায়, কিন্তু ব্যস্ততার কারণে সেগুলো আনবক্সিং করে অনেকগুলো না মাত্র কমই আসছে। তারপর তাদের জন্য আমার কাছে অনেক কিছুই। তো গাইস, তাদের আজকে আনবক্সিংটা আমি আজকে এটা করে নেবো, কারণ ব্যস্ততার কারণে মানে একটু ব্যস্ততার কারণে এটা করা হয় নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ। তো আজকে একটা গিফট এসেছে, আবার একটা যেটা দিয়ে ভিডিও করতেছে এটাও একটা গিফট, আবার এই যে হাতের ওয়াচটাও গিফট। সো এত গিফট। সো গাইস, আরেকটা গেঞ্জিও আছে একটা গিফট, কিন্তু সেটা আমার বোন নিয়ে লয়ে গেছে গাইস। তো নো প্যারা নাই, চিল। সো গাইস, এখন আমি আনবক্সিং করতে যাচ্ছি। রিপন রিপন আমার সাথে আছে কে? সো রিপন, তুমি ভালো আছো?
জি ভালো আছি। স- সকালে কিভাবে আছেন, কেমন আছেন?
কিভাবে আছেন? ঠিকই আছে।
সরি।
সো মাথাটা তো যখন ঘুরে যায় আর কি। তো গাইস, আমার সাথে আছে দেখেন আনবক্সিংটা, এটা পানি পড়ছে কোথা থেকে। সো গাইস দেখেন কিভাবে মানে যেভাবে বানাইছে আনবক্সিংটা করছে, গিফট র্যাপ নেই কিছু নাই। সো ভালোই লাগছে জিনিসটা। সো আমাকে এটা দিছে একজন ভাই, মাসুদ নাম। সো গাইস, এখন এই যে লেখা সেভেন্টি সিক্স। সো এটা আজকে আমি আনবক্সিং সোজা করে ধরো বেটা, ব্যাক কর। সো এটা আজকে আনবক্সিং করবো, ক্যামেরা এইভাবে ধরে রাখছে। So let's see. So guys, এখন আনবক্সিং করে দেবো। রিপন, তুমি এটা একটু ধরো, এটা একটু আমার দিকে ধরতে রাখো এবার। সো গাইস, এটা এখন আনবক্সিং করতে যাচ্ছি। প্রথম আমরা কি করব? সো এই যে ওয়াচটা, ওয়াচটা হচ্ছে বাড়ি হর, এটা মানে দিছে, এটা নামটা বলতে নিষেধ বলছে, এটা আরেকটা ব্লগে বলতে বলছে। সো প্যারা নাই, চিল ভাই, তুমি টেনশন করো না, তোমার নাম নিবো না। তো গাইস, এই দেখুন আমি এটা আনবক্সিং করতে যাচ্ছি। পজিটিভ দিয়ে আবার পেঁচাইছে গাইস। সো অনেক বাতাস, অনেক বাতাস, যার কারণে আর কি মনে হয় একটু রেজুলেশন খারাপ যাচ্ছে, কিন্তু আপনারাও একটু একটু ভালো একটু একটু দেখেন, একটু সাপোর্ট করেন। আপনার ছোট ভাই একটু বড় হচ্ছে, বেশি বেশি ফুল ভিডিও ওয়াচ করুন। সো রিপন ভাই একটু কষ্ট করতেছে, তাকে একটু সাপোর্ট করে দিন। আর গাইস, হ্যাঁ যে ভিডিওগুলো সারে গাইস, আমার তো মাথাটা তো নষ্ট হয়ে যায় ভিডিও দেখা। আপনাদের ভিডিওটা মেনশন দিয়ে দেব না গাইস, মেনশন হলে লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, মনে দেখেন। সো গাইস, অল ডান না? So Guys, all done, সব কস্টিপ খুলে ফেলছি।
yes.
দেখেন কস্টিপ গুলো কত কস্টিপ এখানে। সো সো এখন আমরা আনবক্সিং করে যাচ্ছি।
সো গাইস, এখানে প্রথমে একটা নাম আইছে, দেখেন, মোহাম্মদ মাসুদ, আপনার প্রিয় বন্ধু, আপনার ইউটিউব ফ্রেন্ড। ওরে বাবা গাইস, দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এটা নিজের হাত দিয়ে কারিগর নিজের হাত দিয়ে চেষ্টা করে বানিয়েছে। সো এটা সো এটা মনে হয় বেশি কষ্ট হয় নাই বানাইতে। সিয়াম সেভেন মানে ওটুকু মানে বেশি কষ্ট হয় নাই বলে, অনেক কষ্ট হয়েছে এটা বানাইতে আশা করি। সো দেখেন আপনারা একটু খেয়াল করেন, এটা হচ্ছে আমার ক্লাবের আর কি, ক্লাবের নাম দিছে সেভেন, আমার শেরে বাংলা সুপার কিং ইউটিউব, আবার পিছনে লেখা দিছে ইউটিউব ফ্রেন্ড। ধন্যবাদ মাসুদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখেন Siam seven six Shere Bangla super king, seven six দেওয়া নাই, সেভেন দেওয়া আছে, সিক্স পরে লাগাই দেবো। সো গাইস, আশা করি জিনিসটা আপনাদের ভালো লাগছে, আমার তো অনেক ভালো লাগছে। রিপন, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
সো গাইস, রিপনের অনেক ভালো লাগছে, একটু দেখে নিন জিনিসটা কত সুন্দর। সো মাসুদকে আপনাকে, মাসুদ আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার আমাকে গিফট দেওয়ার জন্য। সো ইউটিউব রিভিউ দিয়ে দিচ্ছি গাইস। তো সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো গাইস, আজকের ব্লগটি ছিল এ পর্যন্ত। টাটা, have fun, খুদা হাফেজ।